তেল গরম হয়ে গেছে,
এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট করা আছে একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম টমেটো। এখন দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন দিলাম ধনের গুঁড়া পরিমাণ মতো, 1-1.5 চামচের মতো। এখন দিলাম মরিচের গুঁড়া 2 চামচের মতো। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। মাংসের সাথে মশলাটা পুরো মিশানো হয়ে গেলে তারপরে ঢেকে রাখবো। এবার মাংসটা লাড়া দিয়ে দিতে হবে। দেখেন কত পানি উঠেছে। এবার মাংসটা লাড়া দিয়ে দিলাম খুলে।
এবার ঢাকনাটা উঠে লাড়া দিতে হবে, এই কষাতে হবে। এবার শুকনো শুকনো করে, একটুও যেন পানি না থাকে, ভালো করে মশলাটা কষাতে হবে মাংসের সাথে। মাংসের মধ্যে আর কোনো ঝোল নেই, একদম পুরো শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব, দিয়ে লাড়া দেবো আবার কিছুক্ষণ। এখন আবার একটু লেড়ে দেবো আলু। এখন গরম পানি দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এখন 15-20 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার লবণ দিতে মনে ছিল না, আপনারা লবণ দিয়ে দিবেন, আমি পরে লবণ দিয়ে দিছিলাম। এখন আমার তরকারি হয়ে গেছে। আমি একটু এখন জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে নামা ফেলাবো।